আজকের ভিডিও এনেছি পিওর, পুরা দেখলে মজা পাইবা শিওর। ভিডিওটা জাস্ট বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। তো কথা যা আছে থাক, চলুন ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
শাকিব খান কিন্তু আগে দুইটি বিয়ে করেছেন, তা কিন্তু সবারই জানা। তিনি আবার নাকি বাপ মায়ের পছন্দে আরো একটি বিয়ে করবেন। বাপ মায়ের পছন্দে শাকিব খান কিন্তু আবারও বিয়ে করবেন, পছন্দ হচ্ছে ডাক্তার পাত্রী। আমার প্রিয় নায়কের এই সিদ্ধান্ত কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। তবে আমি একজন তার ডাইহার্ট ফ্যান হিসাবে তাকে একটা পরামর্শ দিতে চাই। শুধু ডাক্তার পাত্রী না, ওনার উচিত হবে সব পেশা ধরে একটা করে বিয়ে করা। তৃতীয় বিয়ে শেষে তিনি চাইলে একটা ইঞ্জিনিয়ার পাত্রীকেও বিয়ে করতে পারেন। এরপরে তিনি ধারাবাহিকভাবে টিচার পাত্রী, আইনজীবী পাত্রী, তারপরে বিসিএস ক্যাডার, লয়ার, এদেরকেও তিনি বিয়ে করতে পারেন। কর্পোরেট পাত্রী, এদেরকে ধরে আগাতে হবে। পেশাভিত্তিক বিবাহ শেষ করে তিনি মাঠে নামতে পারেন বিশ্ববিদ্যালয় ভিত্তিক বিবাহ অভিযানে। এরপরে দাবির পাত্রী, চাবির পাত্রী, বুয়েটিয়ান পাত্রী, ছবির পাত্রী ধরে আগাতে হবে। এরপরে তিনি চাইলে বিবাহ ভিত্তিক বিবাহ অভিযানে নামতে পারেন, যেমন রাজশাহী, রংপুর, চিটাগাং, কুমিল্লা, খুলনা, বরিশাল, সিলেট, ঢাকা, এসব বিভাগীয় বিবাহ অভিযানে তিনি চাইলে নামতে পারেন। দেশের প্রত্যেকটা বিভাগে একটা করে বউ থাকবে সুপারস্টার শাকিব খানের। বিভাগীয় বিবাহ শেষ করে কিন্তু তিনি এর আগে দুইটি ধর্মের দুইটি মেয়েকে বিবাহ করেছেন। এরপরে সব ধর্মগুলোকে কভার করতে হবে সুপারস্টার শাকিব খানের। ধর্মের বিয়ে কভার করার পরে এরপরে আমরা আমাদের প্রিয় সুপারস্টার শাকিব খানকে নিয়ে আন্তর্জাতিক বিবাহ কভার করতে যাব, যেমন চীন, Japan, India, Nepal, Bhutan, Pakistan, Saudi Arab, Malaysia, তারপরে উগান্ডা, হুনুলুলু, তারপরে তানজানিয়া, তানবেরিয়া, লেবানন, যা আছে সব দেশে সুপারস্টারে একটা করে বউ থাকবে। এরপরে আমরা বিবাহ অভিযান চালাবো মহাকাশে। মঙ্গল গ্রহ, শুক্র গ্রহ, বৃহস্পতি গ্রহ, এভাবে গ্রহ ধরে ধরে মিল্কি ওয়ে পর্যন্ত শেষ করতে হবে। পরে কিন্তু সুপারস্টারকে নিয়ে আমরা এগিয়ে যাব অ্যান্ড্রোমেডা গ্যালাক্সির দিকে নতুন পাত্রী খুঁজতে। তো যাই হোক, ভিডিওটা জাস্ট বিনোদনের জন্য, কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার হবে। আর ফেসবুক পেজ ফলো আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব।